আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেক দিন ধরে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি আল ইয়ামামা কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন। এই কোম্পানিটা কিন্তু বাংলাদেশিদের কাছে অনেকই জনপ্রিয় একটি কোম্পানি। এই কোম্পানিটা কিন্তু সৌদি আরবের মধ্যে 1952 সালে কিন্তু সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়। এই কোম্পানির হেড অফিস কিন্তু রিয়াদে। 1952 সাল থেকে এই পর্যন্ত কোম্পানিটা কিন্তু অনেক ভালোভাবে চলছে এবং এই কোম্পানির কিন্তু প্রতি বছর বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ এমপ্লয় কিন্তু তারা নিয়োগ দিয়ে থাকে। তো এই কোম্পানি সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন যে এই কোম্পানিটা কীরকম বা এই কোম্পানির স্যালারি কীরকম বা এই কোম্পানির কী কী প্রজেক্টে কিন্তু এই কোম্পানি নিয়োগ দিয়ে থাকে, এই সম্পর্কে অনেকেই তথ্য জানতে চেয়েছিলেন। তো এই কোম্পানি সম্পর্কে বলতে গেলে এটি মূলত তাদের বলদিয়া কোম্পানি। সবচাইতে বেশি কিন্তু এই কোম্পানিতে বলদিয়ার প্রজেক্ট রয়েছে। বলদিয়ার প্রজেক্ট ব্যতীতও কিন্তু এই কোম্পানিতে বিভিন্ন ধরনের সাইট রয়েছে, যেরকম হসপিটাল ক্লিনার, মার্কেট ক্লিনার, বিভিন্ন ধরনের university cleaner, construction site, gardener site. তো যেরকম সাইট আলাদা আলাদা রয়েছে তাদের মধ্যে কিন্তু স্যালারিও কিন্তু আলাদা আলাদা রয়েছে। যার মধ্যে কিন্তু যারা বলদিয়ায় মূলত আসতে চায় তাদের কিন্তু সর্বনিম্ন স্যালারি, তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে 550 রিয়াল আল ইয়ামামা কোম্পানিতে, মূলত সিটি ক্লিনার হিসাবে যারা আসতে চায়। এই কোম্পানিতে কিন্তু বর্তমানে কিন্তু রিয়াদ, দাম্মাম এবং জেদ্দায় কিন্তু অনেক বড় বড় কিছু প্রজেক্ট রয়েছে এবং এই কোম্পানি কিন্তু বর্তমানে কিন্তু আপনি যদি খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের এজেন্সিতে কিন্তু এই কোম্পানির ভিসা কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। আপনারা যারা বলদিয়া সিটি ক্লিনার হিসাবে আসতে চাচ্ছেন তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে 550 রিয়াল এবং তাদের ডিউটি কয় ঘন্টা হয়ে থাকে, তাদেরকে মূলত বাংলাদেশ থেকে আসার সময় কন্ট্রাক্ট ক্রমে কিন্তু মূলত 8 ঘন্টা ডিউটি হয়ে থাকে, কিন্তু মূলত ডিউটি হয়ে থাকে 9 থেকে 10 ঘন্টা ডিউটি হয়ে থাকে। তো যারা বলদিয়ার মধ্যে আসতে চান তাদের কিন্তু স্যালারি মোটামুটি অনেক কম। তো এই বিষয়টা অবশ্যই মাথায় নিয়ে আসবেন। তারপর দ্বিতীয় যে ক্যাটাগরিতে আল ইয়ামামা কোম্পানিতে লোক নিয়োগ দিয়ে থাকে সেটা হলো ইঞ্জিনিয়ার। বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন সাইডে কিন্তু লেবার, ইঞ্জিনিয়ার এরকম কিন্তু সুপারভাইজার পদে কিন্তু আল ইয়ামামা কোম্পানিতে নিয়োগ দিয়ে থাকে। তাদের কীরকম স্যালারি হয়ে থাকে, তাদের যারা সাধারণ জেনারেল লেবার হিসাবে আসতে চায় তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে 800 প্লাস 200 1000 রিয়াল স্যালারি হয়ে থাকে এবং সুপারভাইজার ফোরম্যান যারা রয়েছে তাদের কিন্তু 1500 প্লাস 300 রিয়াল 1800 রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে আল ইয়ামামা কোম্পানিতে।
এবং তারা যারা রয়েছে তাদের কিন্তু 2 বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে। 2 বছর যারা জেনারেল লেবার তাদের কিন্তু 2 বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে এবং 2 বছর পর পর কিন্তু 3 মাসের ছুটি কিন্তু আল ইয়ামামা কোম্পানি প্রদান করে থাকে। এবং যারা সুপারভাইজার এবং ফোরম্যান রয়েছে তাদের কিন্তু প্রতি বছর কন্ট্রাক্ট হয়ে থাকে, 1 বছর পর পর কিন্তু 1 মাসের ছুটি কিন্তু আল ইয়ামামা কোম্পানি প্রদান করে থাকে। যারা হসপিটাল কিংবা গার্ডেনার হিসাবে আসতে চান আল ইয়ামামা কোম্পানিতে, ইয়ামামা কোম্পানির ইনডোর ক্লিনার রয়েছে, হসপিটালের মধ্যে কিন্তু অনেকগুলো সাইট রয়েছে, হসপিটাল এবং প্রেস কন্ট্রোলে কিন্তু অনেকগুলো সাইট রয়েছে। তার মধ্যে যারা হসপিটাল এবং প্রেস কন্ট্রোল হিসাবে বিশেষ করে আসতে চান তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে 600 প্লাস 200, 800 রিয়াল কিন্তু স্যালারি হয়ে থাকে, শুধুমাত্র যারা ইনডোর ক্লিনার হিসেবে আসতে চায়। এবং যারা সিটি ক্লিনার হিসেবে আসতে তাদের মূলত কিন্তু আদার অ্যালাউন্স হয় না, ফুড অ্যালাউন্স কিন্তু হয় না, তাদের কিন্তু মূলত 600 রিয়ালে কিন্তু স্যালারি হয়ে থাকে। তো অনেকেই প্রশ্ন করেন ভাই, এই বর্তমানে কিন্তু 550 রিয়াল বা 600 রিয়াল স্যালারিতে আমরা সৌদি আরবে গিয়ে কী করব, যেহেতু খাবার আপনার বহন করতে হবে, কোম্পানি শুধুমাত্র আপনাকে রুম প্রোভাইড করবে। তো যারা বলদিয়াতে আসতে চায় মূলত তাদের কিন্তু সৌদি আরবে এক্সট্রা কিছু ইনকাম থাকে, আপনারা জানেন যারা, তো তারা কিন্তু ওই হিসাবটা করেই কিন্তু সৌদি আরবে আসে। তবে বর্তমান অবস্থা খুবই খারাপ, এই বাহিরের সাইডে কিন্তু তেমন একটা টিপস বা ইনকামের কিন্তু তেমন একটা ব্যবস্থা নেই। তাহলে তারপরেও আপনারা যারা আসবেন তারা অবশ্যই ভেবেচিন্তে আসবেন। বর্তমানে আপনার যদি আগে একটা সময় ছিল যারা বলদিয়ায় আসতো তারা কিন্তু প্রতি মাসে 1-1.5 লাখ টাকাও কিন্তু কামাই করতে পারতো, কিন্তু বর্তমানে কিন্তু এই সুযোগটা কিন্তু আপনারা নেই। আপনারা অনেকেই খেয়াল করে দেখবেন 2020 সালের পর থেকে সৌদি আরবে কিন্তু অনেক মন্দা চলতেছে। এরপর থেকে অবশ্যই আপনারা যারা আসতে চান অবশ্যই আপনাদের স্যালারির উপর একটু ফোকাস করে আসবেন, যে আপনাদের প্রতি মাসে যদি 20 থেকে বা 30 হাজার টাকার মধ্যে যদি আপনার হয়ে যায় তাহলে আমি মনে করি আপনি বলদিয়া কোম্পানিতে, আল ইয়ামামা কোম্পানিতে আসতে পারেন। আর আপনি যদি মনে করেন না আপনার আরও অনেক বেশি স্যালারি প্রয়োজন, তাহলে অবশ্যই আপনি ভালো কোনো কাজ শিখে এই কোম্পানিতেও যদি আপনি আসতে চান, ভালো কোনো কাজ শিখে আপনি কিন্তু আসতে পারেন। তো আল ইয়ামামা কোম্পানির আর কি কি সুযোগ সুবিধা রয়েছে? আল ইয়ামামা কোম্পানিতে কিন্তু 3 বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে। আপনারা যারা সিটি ক্লিনার বা ইনডোর ক্লিনার হিসাবে আসতে চান তাদের কিন্তু 3 বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে। 3 বছর পর পর কিন্তু আপনাকে 2 থেকে 3 মাসের ছুটি কিন্তু আল ইয়ামামা কোম্পানি প্রদান করে থাকবে এবং কিন্তু আপনাকে আসা এবং যাওয়ার কিন্তু টিকিটও কিন্তু আল ইয়ামামা কোম্পানি প্রদান করবে। তো এ ব্যতীত কিন্তু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী কিন্তু এই কোম্পানি বাকি সুযোগ সুবিধা কিন্তু আপনাকে দিয়ে থাকে। আপনি যখন আসবেন, আসার পর কিন্তু আপনাকে ইকামা, বাসস্থান এই কোম্পানি কিন্তু প্রদান করে থাকবে এবং স্যালারি 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে কিন্তু আল ইয়ামামা কোম্পানি স্যালারি কিন্তু প্রদান করে থাকে। হয়তো স্যালারি একটু কম, কিন্তু সব সময় কিন্তু সময় মতো এই কোম্পানি কিন্তু স্যালারি কিন্তু প্রদান করে থাকে। তো আপনাদের যদি আল ইয়ামামা কোম্পানি সম্পর্কে আরও কোনো তথ্য বা পরামর্শ জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে তথ্য দিয়ে অবশ্যই সাহায্য করব। ধন্যবাদ সবাইকে।